শ্রীগুরু জয়। মীন রাশিতে শনির অবস্থানের পর এবার দু হাজার পঁচিশ সালের আঠেরোই মে বিকাল চারটে তিরিশ মিনিটে রাহু কুম্ভ রাশিতে প্রবেশ করবে। বর্তমানে রাহু মীন রাশিতে অবস্থান করেছে, কিন্তু এই দিন থেকে তা কুম্ভ রাশিতে স্থানান্তরিত হবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে রাহুর এই স্থান পরিবর্তন কিছু রাশির জাতকদের জন্য অত্যন্ত শুভ হতে চলেছে। কর্মজীবন, আর্থিক অবস্থা ও ব্যক্তিগত জীবনে বড় পরিবর্তন আসতে চলেছে। আসুন জেনে নেওয়া যাক এই গোচর কোন রাশির জাতক জাতিকাদের সৌভাগ্য বয়ে আনবে। ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে প্রত্যেকটা দিনের মতো একটা অনুরোধ রাখব, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, এবং অবশ্যই ভালো লাগলে একটা লাইক করুন, কমেন্ট করুন আর আপনার কাছের মানুষের সাথে একটু শেয়ার করে নেবেন। আর চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। মিথুন রাশি। রাহুর কুম্ভ রাশিতে প্রবেশ মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য সৌভাগ্য বয়ে আনবে, কারণ এই গোচর তাদের ভাগ্যস্থানে ঘটবে। নতুন সুযোগ এবং সম্ভাবনার দরজা খুলে যাবে। কর্মজীবনে উন্নতির সম্ভাবনা থাকবে। শিক্ষার্থীরা পরীক্ষাতে ভালো ফল করতে পারবেন। আর্থিক দিক থেকে লাভবান হবেন। হঠাৎ করে আর্থিক উন্নতি বা পুরনো বিনিয়োগ থেকে লাভ আসতে পারে। আইনগত সমস্যা থাকলে সেটা এবার মিটে যাবে। তুলা রাশি। রাহুর এই গোচর তুলা রাশির জাতক জাতিকাদের প্রেম, সৃজনশীল ও শিক্ষাক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আনবে। তুলা রাশির পঞ্চম ঘরে এই পরিবর্তন হবে, যা শিক্ষাক্ষেত্রে সফলতা এবং প্রেম জীবনে সুখ বয়ে আনবে। অভিনয়, শিল্প, লেখালেখি, চলচ্চিত্র ও মিডিয়ার সঙ্গে যুক্ত ব্যক্তিরা এই সময়ে ভালো সুযোগ পাবেন।
কর্মক্ষেত্রে নতুন সাফল্য ধরা দিতে পারে। বিনিয়োগের দিক থেকেও এটি শুভ সময় হতে পারে, যা ভবিষ্যতে ভালো লাভ দেবে। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের জন্য রাহুর এই গোচর আর্থিক দিক থেকে বিশেষ হতে চলেছে, কারণ এটি তাদের অর্থগমনের ঘরে প্রবেশ করবে। আয়ের নতুন উৎস তৈরি হবে। ব্যবসায়ীরা বড় চুক্তি পেতে পারেন। বিনিয়োগ থেকে ভালো লাভ আসতে পারে। চাকরিজীবীরা পদোন্নতি ও বেতন বৃদ্ধির আশা করতে পারেন। পারিবারিক জীবনে স্থিতিশীলতা আসবে। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের জন্য রাহুর এই গোচর অত্যন্ত শুভ হতে চলেছে। এটি তাদের লাভের ঘরে প্রবেশ করবে। ব্যবসা ও কর্মজীবনে বড় সফলতা আসবে। রাজনীতি ও মিডিয়ার সাথে যুক্ত ব্যক্তিরা বিশেষ সুবিধা পেতে চলেছেন। পুরনো বিনিয়োগ থেকে ভালো রিটার্ন পাবেন। প্রভাবশালী ব্যক্তিদের সাথে নতুন সম্পর্ক তৈরি হতে পারে, যা ভবিষ্যতে লাভজনক হতে পারে। যে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে চিন্তা ভাবনা করুন, কারণ রাহুর প্রভাব অনেক সময় অপ্রত্যাশিত পরিবর্তন নিয়ে আসে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নমস্কার, ভালো থাকবেন।